আপনাদের জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। ব্রয়লার মুরগি তো আমরা সবাই খেয়ে থাকি, কারো কাছে ভালো লাগে আর কারো কাছে ভালো লাগে না। তো আজকে আমি যেটা দেখাবো এটা দিয়ে একবার খেয়ে দেখবেন, হয়তোবা কেউ খেয়েছেন হয়তোবা নাও খেয়েছেন, কিন্তু একবার হলেও খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি এখানে চিকেনের মশলা যা যা দেয় সব কিছুই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তিনটে উপকরণ আমি দিয়েছি। এই তিনটে উপকরণ যদি আপনি ব্রয়লার মুরগির ভিতরে দিয়ে খান, দেখবেন স্বাদে গ্রানে অতুলনীয় হবে, খেতে কিন্তু অনেক মজা হবে। সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে সয়া সস, টমেটো সস আর সরিষার তেল। এই তিনটে উপকরণ কিন্তু আপনার ব্রয়লার মুরগিতে দিয়ে রান্না করবেন, দেখবেন খেতে অসম্ভব মজা হবে। তো আমি আজকে চিকেন রান্নাটা করব কচুরমুখী দিয়ে। তো কচুরমুখী দিয়ে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো কচুরমুখী দিয়ে না খেলে একবার অন্তত খেয়ে দেখবেন, এত মজা হয় যে আপনি একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। তো আমি এখানে প্রথমেই একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলি দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে তারপর আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা আমি ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি কিন্তু মুখিগুলো দিয়ে দিব, কারণ মুখি কিন্তু গলে যায়, গলে গেলে কিন্তু ভালো থাকবে না, আলুর মতন আরাম আরাম রাখতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে আর একদমই কিন্তু লাসা হবে না। আমি যেভাবে রান্না করছি আপনারা যদি এভাবে রান্না করেন খেতে কিন্তু অসম্ভব মজা হবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একবার হলেও একটু ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো আমি এখানে কচুরমুখিগুলো দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করছি। তো আমি হালকা একটু পানি দিয়ে দিব, কারণ না হলে পোড়া লেগে যাবে। পানি দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। তো আমার কিন্তু অনেকক্ষণ কষানোর পরে কিন্তু কষানো হয়ে গেছে। মুখি অলরেডি কষানোর কারণে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিব এখন ঝোলের পানি, যেহেতু অনেকক্ষণ কষানো হয়েছে, বেশি কষানো যাবে না। তো ঝোলের পানিটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।